এই যে দেখেন ওনার কত বড়, এই যে গলার মধ্যে কতগুলা পড়ছেন। কোনো মাজার টাজারে যান?
আমার মাজারই হলো সাদাপুর দুইটা মাজার আছে, মখদুম বাবা।
এই তো সমস্যা। মাজার কি বলছে নামাজ না পড়তে? আসেন, এই যে দেখেন এই জটগুলা কিন্তু এমনি এমনি বাঁধে নাই, বাঁধছে এমনি এমনি। এই যে সবগুলা ময়লা দেখেন, সবগুলা ময়লা।
ময়লা না বাবু,
আসেন আমার সাথে আসেন বাবা, আসেন। এই যে হাতের মধ্যে কতগুলা পয়রা রাখছেন, এগুলা এই একজন মুসলিম মানুষ এভাবে থাকে না, থাকে না।
না তা তো থাকে আপনি বুঝছেন না
আসেন আমার সাথে আসেন। আপনার ভালোর জন্য, আপনার বিন্দু পরিমাণ খারাপ করা হবে না, আপনার সাথে আপনার বিন্দু পরিমাণ খারাপ কিছু করা হবে।
না না
আপনি একটু আমার সাথে আসেন, শেষ পর্যন্ত দেখেন।
এক সাইডে রাখো।
হ্যাঁ বসেন, আপনি বসেন, আমি সবকিছু করতেছি, বসেন
আপনি
বসেন।
থাক থাক, দেখাই।
ব্যাগটা এদিকে আপনার সামনে রাখেন না, ওনার টাকা টুকা থাকতে পারে, এদিকে রাখেন।
কোনো সমস্যা নাই, কেউ নিবে না।
বসেন আপনি, বসেন, সামনে বসেন।
বললেন আপনারা।
এগুলো রাখেন, সাইডে রাখেন। যে দেখেন ওনার কত বড়, এই যে গলার মধ্যে কতগুলা পড়ছেন। কোনো মাজার টাজারে যান?
আমার মাজারই হলো সাদাপুর দুইটা মাজার আছে, মখদুম বাবা।
এই তো সমস্যা। মাজার কি বলছে নামাজ না পড়তে? বিসমিল্লাহ। এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
আপনারা
নিয়ে যান, আপনি বিক্রি করেন। দেখছেন মাথাটা পাতলা হয়েছে না?
5 বছর হয়েছে।
যে দেখছেন কি রকম হয়েছে জট বাইটা, দেখেন মাথার মধ্যে খুশকি ধরে গেছে, বুঝছেন? কদিন পরে গা ধরতে। গোসল করেন?
হ্যাঁ, এখানে ঢাকা শহর আছে, একদিন গোসল করছি। কাটেন না, দাড়ি কাটেন না, দাড়ি কাটেন না বাবু, না বাবু দাড়ি কাটেন না আপনি, না দাড়ি কাটেন না,
জটগুলা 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 বাবা, আমি তো দাড়ি কাটবো না, আমি তো দাড়ি জটগুলা কাটবো, শুধু জটগুলা, শুধু জটগুলা।
জলটা কাটেন। হ্যাঁ।
যেটুক দরকার সেটুক কাট।
টাকা আছে পাঞ্জাবির পকেটে? এগুলার একটাও পরবেন না।